আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এলাকার যুব সমাজ আজকে এই জায়গায় একটা বিনোদনমূলক অনুষ্ঠানের আয়োজন করছে। এখানে আছে বাচ্চাদের বিভিন্ন খেলা, আবার নাটক। হ্যাঁ, আইসেই তুমি কেনাকাটা শুরু করতে চাইতেছো। পরে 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 আমরা আগে ঘুরে দেখি মেলা।
টেলিস্কোপ।
টেলিস্কোপ দিয়ে কি করবা?
আমি চার মাঠ আর কোন ঘোড়া দেখবো।
পঙ্খিরাজ ঘোড়া দেখবা আর চাঁদ মামা দেখবা, আর কি এলিয়েন দেখবা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলিয়েন।
ঠিক আছে। বাবা মানে হাজার বিকেল বলো, লজ্জা পাইতেছ? বাবা মানে হাজার বিকেল। হ্যাঁ বলো। নিয়ম কয়া দেই, মার্বেল পয়রা গেলে হাইরা গেল, মার্বেল সহজে সবার আগে যাইতে পারে। দে মার্বেল দিয়ে দে, মার্বেল দিয়ে দে।
One two three.
এই দে দে ধরিস না, রাইসা সর। তাহলে ফার্স্ট হয়েছে কারা? মেঘলা। মেঘ ও কি পড়ে গেছে? তো তাহলে তো একজনই পারছে। ওর নাম কি? সুমাইয়া। নগদ পুরস্কার নাকি? তাহলে এটা তোর ফার্স্ট সেকেন্ড থার্ড দিয়ে লাভ নাই, কেউ তার ই করে নাই। ঠিক আছে, এ নাও তিনশো টাকা। নেক্সট খেলা, নেক্সট খেলা, নেক্সট। দেখি তুই আসি নাই, চামচ ফ্রি।
এক দুই তিন।
এই যে এই যে ওইতে ফার্স্ট, ওইতে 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 সৌরভ
আমরা পেয়ে গেছি।
নগদ পুরস্কার। Ready, one two three. না না আয় নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু কুট্টা কুট্টি লাগে গেছে। হ্যাঁ হ্যাঁ দেখুনি একবারে যদি না পারো জঙ্গলি যদি না পারো তোর দুঃখ আছে, কপালে দুঃখ আছে কিন্তু।
ওই কেউ ধরবা না। হয়েছে হয়েছে, এটা হয়ে গেছে, অনেকক্ষণ ছিল। বা শেষ শেষ শেষ। বিবাহিত দিচ্ছে, বিবাহিত দিচ্ছে, অনেকক্ষণ ছিল এই সাইডে, আমরা তারপর দেখছি। সাবাস সাবাস।
ভেরি গুড, ঠিক আছে ঠিক আছে। এই যে পাঁচজন, এই যে নগদ নগদ একশো, নগদ একশো, নগদ একশো। সাব্বাস সাব্বাস, গুড জব গুড জব। গতবারের প্রতিশোধ নেওয়া হইলো। তোরা অনেক আগেই হারছো, তারপরেও খেলার জন্য এটা আমি রাখছিলাম। আর ও যে উল্টা দিকে ঘুরছে ওটাও তো ভুল হয়েছে, তারপরেও কিছু হয় নাই। আগে আগে নিয়ে গেছে, হ্যাঁ ওইতেই আবার গেমটা ধরে রাখছিল।
আমি যেভাবে ধরছিলাম আরেকজন হইলে আর কিছু
টান দেয় নাই, হ্যাঁ না লাস্টে দিছিল ওইটি। হ্যাঁ হ্যাঁ জায়গা ভালো হয়েছে, গতবার জম ছিল না, এবার তো এটা ভালো হয়েছে, ভালোই মিষ্টি। তো আমরা এখন ম্যাজিক দেখতে যাব। এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে। লাইট নষ্ট, এটা সুইচ তো দেওয়াই আছে, লাগান লাগান।
দেখেন খালি একটা বাক্স, এর ভিতরে কিচ্ছু নেই, শুধু একটা বাক্স, বাক্স, এর ভিতরে কিচ্ছু নেই, বালু নেই, চিনি নেই। আর আমরা এই বাক্সের ভিতরে বালু রেখে চিনি বানাবো। চমৎকার শো আমার হাতে
আপনারা সবাই দেখতে পাচ্ছেন এখানে বালু আছে।
দেখেন, আমার হাতে শুধু একটু বালু, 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 এই বালু দিয়ে আমি চিনি বানিয়ে আপনাদের খাওয়াবো। দর্শক বিন্দু জোরে একটা হাত তালি মারুন করে দিলে। বালু, আমি বালু আনছি, দেখুন। চমৎকার শু লাই হুয়াতা কাদা, কাদার থেকে হয়ে যায় বালু, বালুর থেকে হয়ে যায় চিনি। দেখেন শুধু বাক্সতে বালু আর বালু, এখান থেকে হবে চিনি। দেখেন বালুর থেকে কিভাবে চিনি হয়। আমাদের ভাই বলছে ম্যাজিশিয়ান, সে বালুর থেকে চিনি বানাবে। এই বালু নাকি চিনির মেলে পাঠিয়ে দেওয়া হবে, ওইখান থেকে চিনি আবার বস্তায় বস্তায় চলে আসবে। বালু নেই, বাক্সতে বালু নেই। সমন্তর ইস্যু, বালু ফালিয়ে দিলাম আপনার, বাক্সটা হয়ে গেলে খালু। চিনি চিনি চিনি, সমন্তর চিনি। হাতে আছে কিছু দেখেন, আমাদের হাতে কিছু নাই, কোনো চিনি নাই, কোনো কিছু নাই, জামাই কিছু নেই, অথচ বালুর থেকে চিনি হয়ে যাবে, চিনি হয়ে যাবে, চিনি হয়ে যাবে। জোরে একটা হাততালি মারুন, জোরে করে, জোরে জোরে দেখাবে এখন খালি বাক্সতে চিনি কি করে হয়।
ইস্যু। ভাই ভাই একটু গান বাজান তো ভাই, বাজান ভাই, ভাই দেখেন জোরে হবে হবে, দেখো দেখো হাততালি হবে, জোরে একটা জোরে জোরে হবে না, জোরে জোরে দেখেন বালক থেকে চিনি হয় কি করে, আজকে হয়ে যাবে।
ওই কাঠের বাক্সের ভিতরে একটা
জোরে একটা হাততালি হয়ে যাক, জোরে একটা হাততালি হয়ে যাক, জোরে একটা হাততালি হবে, চলে আসবে, আসবে, মেলা থেকে আসবে, জোরে জোরে সমুদ্র হয়ে যাক।
দর্শকদের চিনি হয়ে গেছে, নারায়ণগঞ্জ মিলে থেকে চলে আসছে।
চিনি হবে
দেন দেন
ভাই, দেখুন বালক থেকে চিনি, চিনি কি আপনারা খাবেন?
আপনারা চিনি।
কে খাবেন?
এই আস্তে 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 আস্তে, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবে না সবাই।
ভাই গ্যাঞ্জাম করবেন না, এরপরে
না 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 না, সেটা বলছি
আমার কাছে আসেন
চলে যাবা।
ভাই, আমরা আর সময় নেব না, আমাদের অনেক খেলা আছে। এরপরে।
এই যে পেঁয়াজও খা, বাদাম দেখে।